নষ্ট জিনিসের আসল রূপ। দুধটা যখন টকে যায় তখন সবাই বলে নষ্ট, কিন্তু সেই দুধই তো পরে দই হয়ে ওঠে কতই সুখকর কষ্ট। আঙ্গুর পচে গেলে কেউ খায় না বলেই এ তো শেষ, তবু সেই পচা আঙ্গুরেই তো হয়ে যায় মদ দামি বেশ। নষ্ট মানেই সব নয় ফেলে, পচা মানেই সব নয় মরে। ভেতরে লুকানো থাকে রস, যা পরে উঠে নতুন করে। যা ভাঙে তাই গড়ে, আবার নতুন কিছুর বীজ বোনে। যা শেষ হয় চোখে দেখা যায়, আসল শুরুটা হয় মনে। তাই যারে সবাই ফেলে দেয় তার মাঝেও কিছু থাকে, শুধু চোখ চাই বুঝতে জানলে নষ্ট জিনিসও কথা বলে।